নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ষষ্ঠী, সবাইকে মহাষষ্ঠীর অনেক শুভেচ্ছা। আজকে একটা আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে। আপনাদের বলেছিলাম যে আমাদের বাড়িতে যে গৃহপ্রবেশটা হয়েছে তার গেট টু গেট আপটা হওয়া সম্ভব হয়নি। আসলে তখন অত বৃষ্টি হয়েছে, তার জন্য অনেকটা জল জমে গেছিলো, তাই সেটা সম্ভব হয়নি। তবে আজকে গেট টুগেদারটা হবে, সবাই আসবে, শুধু আমার বড় ননদ আর বড় নন্দায় আসতে পারবে না। আজকে সবাই আসবে, আপনাদের সাথে সবার আলাপ করিয়ে দেবো। চলুন আগে মায়ের সাথে আলাপ করিয়ে দিই। আমার ছোট বোন আর মা চলে এসছে। যেহেতু ছোট বোন গড়িয়াতেই থাকে তাই সুবিধা হয়েছে। এই যে এটা আমার মা আর এই হচ্ছে আমার ছোট বোন, ও গড়িয়াতেই থাকে। আমার মা গড়িয়াতে থাকে না, আমার মা থাকে বেলেঘাটায়। আজকের অনুষ্ঠান উপলক্ষে এসছে, কিছুদিন থাকবে, ডাক্তারও দেখাতে হবে, তারপরে মা আবার চলে যাবে। এখন বর্তমানে মা বোনের কাছে আছে। চলুন আগে একটু চা করি। আমার মা আবার চা খেতে ভীষণ পছন্দ করে। আমরা যদিও বা দুধ চা খাই, কিন্তু আমার মা বোন ওরা র চা খায়। মিমির বাবাও একটু খাবে, ওর জন্য একটু র চা করবো চিনি ছাড়া। পুজোর দিন জানেন তো, আমি সিন্নির সরঞ্জামগুলো একদম শুকনো রেখেছিলাম, মাখিনি। আমি কি করেছিলাম, আজকে যখন সবাই আসবে মেখে প্রসাদটা দেব।
এইটা হচ্ছে আমার বড়দিদি, ও গড়িয়া স্টেশনে থাকে। আর ওই যে ছানাটা, ওটা হচ্ছে ঘন্টু, আমাদের নাতি।
ওই দেখ ফোন এনেছে, ফোন এনেছে, ফোন এনেছে,
এবার ফোনটাকে আমি নিয়ে নেব, চিন্তা নেই।
ফোন করেছিলাম।
এইটা হচ্ছে আমার ছোট ননদ, আর এই হচ্ছে আমাদের বাড়ির জামাই, এই যে ঘন্টু, এই ঘন্টুর বাবা। এই যে আজকে মেনুতে হচ্ছে এই ফ্রাইড রাইস,
কিন্তু এই ফুল কোথায় পেয়েছো গো?
এগুলো আমাদের গাছের ফুল, এই পনির, ফুল ফুল,
ফুল
এই আলুর দম, আর করেছি চাটনি। এই যে চাটনি,
আচ্ছা, ওরা চাটনি দিয়েছে,
চাটনি আমাদের করা।
ওরা চপ দিয়েছে,
এই যে চাটনি, হ্যাঁ চপ দিয়েছে, আর চপ, আর এই যে ময়দা মেখে রেখেছি। সবাই তো আর ফ্রাইড রাইস খাবে না, লুচি খাবে, তার জন্য আসলে গরম গরম ভেজে দেবো।
প্রান্তিকের পুজোটা দুর্গা পুজো যেখানে হচ্ছে।
এই ফুলগুলো সুন্দর না?
দারুণ, আমি তো ঢুকেই আমার নজর
হ্যাঁ,
এখানটা
গেছে।
আমাদের নিচে এই গাছগুলো আছে।
এই শোকেসটা পিসি, এই
এত সুন্দর সরস্বতী ঠাকুরটা। আমি দাদাকে বললাম কালী পুজোটা করিস, বলে হ্যাঁ করি। আমি কালী পুজোটা করবি।
এই শোকেসটা সরিয়ে বার করেছে ডিমান্ড।
সুন্দর কালারটা, খুব মিষ্টি কালার।
একটা সম্বন্ধ দেখো, বিয়ে দিয়ে দেবো।
তোমরা তো আছো, বিয়ে দেবো কি করতে?
না, ঘর জামাই, আমরা যে সম্বন্ধ দেখছি সে ঘর জামাই পাচ্ছি না, অত ঘর জামাই লাগবে। ও ঘর জামাই।
কে জানো কি জন্ম
সেই মা তোর জুতো রেখে দিয়েছি।
এইটা হচ্ছে রুমা, আমার ছোট বোন যে, তার ননদ। এই অন্ধকার হয়ে আসছে কেন? বৃষ্টি আসবে নাকি?
না বাবা বলো না আর ভালো লাগবে।
বাবা
ডাকতেও হবে না, এমনি এমনি উঠে পড়বে। অন্যদিনও বাবু ওঠ না রে। আর আজকে বলছে না চা দেবে না, এই যে আগে স্নান করে নে।
এই কেমন হয়েছে গো রান্না? ঠিক আছে?
আমরা রান্না করছি।
আমরা রান্না করেছি তো, এটা তো আমরাই রান্না করেছি বল।
তুলে দেবো মনে
না না, নিচে নিচে আমাদের গাছ আছে দুটো, এ আছে দুটো জবা গাছ আর একটা টগর ফুলের গাছ আছে।
ঘরটা ভালোই হয়েছে।
ওই ওই
বাথরুমটাই একটা হয়ে গেল নাকি? না দুটো আছে, দুটো আছে না?
না, দুটো বাথরুম।
থাক থাক থাক, কেন দেখোনি সতীন তোদের সাজি?
আর বললাম না আমি, আর বললাম না।
সব দিন সতীন তোদের সাজতে হবে?
আমার খুব বিরক্ত লাগে।
এই সাধ্য বাড়িতে দেখোনি কত সতীতে সেজে গেছি।
বসিয়ে দাও তোমাদের কেউ মাসে
না না,
লুচি খাবে তোমরা?
ওনারা লুচি খাবে। হ্যাঁ লুচি করবো।
দাদার কালী ঠাকুরটা দেখা, বাথরুম এটা
আমার বড় ননদ আসেনি, ওই জন্য ভিডিও কল করা হচ্ছে। এই যে
আমি স্নান মনে হয় না।
বাথরুমটা দেখেছিস? আবার
আরে গলে যাবে।
আর
জামাইবাবুর শরীর খারাপ, ওই জন্য ও আসতে পারেনি।
কালী ঠাকুরটা দেখা দাঁড়ায়।
এসে এখানে ঠাকুর
সব না কিন্তু।
আচ্ছা এখানে আর কি আছে
এইটা হচ্ছে আমার বড় ননদের বড় ছেলের বউ, আর এইটা হচ্ছে আমার ভাগ্নি, বড় ননদের মেয়ে।
কি আছে?
মাসিমণিকে
মাসিমণির সাথে আগে আলাপ হয়েছে।
এই এখানে কিন্তু আরো কিছু আছে।
মামার বলো আমার ছোট ননদের যা কর্ম শুরু করে দিয়েছে।
না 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 ভাই, এগুলো ভুলে যাবো।
এই ভুলে যাবে যা।
এই যে দাদা সেই গেঞ্জিটা
এই লাইট জ্বালিয়ে দিলি না, ঘরটা অন্ধকার হয়ে আছে।
না
গরম লাগছে।
হ্যাঁ সেটাও ঠিক, গরম লাগছে।
শেষটা ওই চাটা
এই কিরে রান্না বান্না কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, ভালো হয়েছে বল।
দিয়ে তারপর এলো।
তাহলে আমি ক্যাটারারটা খারাপ না বল?
না,
হ্যাঁ হ্যাঁ হোম ডেলিভারি। হ্যাঁ এটা ঘোষ ক্যাটারার, ঘোষ ক্যাটারার।
পরিষ্কার। তুমি বলে ক্লাউড কিচেন করতে পারো ঘরে।
বাপ মেয়ে একই। এই যে
ওই যে এই দেখ
এই বুবু, এই চপ দেয়নি জানিস, চাটনি পাঠিয়েছে। আর ফোন ধরছে না,
ওই চপ দেয়, পাঁপড় আর ইয়ে দিয়ে চাটনি দিয়েছো। আমরা তো মিমি ফোন করেছিল, ফোন ধরছে না।
ফোন ধরছে না।
মামি একটা থালা দাও না।
হ্যাঁ বাবা বিয়ে করবি, আমি 100 খানা রসগোল্লা খাবো, বুঝলি তো?
এখনই খাওয়ার জিনিস হতে পারো।
না না না, বিয়ে করলে তবেই খাবো, না হলে খাবো না।
এখনকার রসগোল্লা যা ভেজাল।
সত্যি কথা রে। আরে নিজে বানিয়ে নিজে খাবো, চুপ কর না, অসুবিধা কি আছে? ওকে বিয়েটা তো করতে দে বল।
ষষ্ঠী আমরা দুজন ছাড়া আর কে করে?
এটা এখন স্টোর রুম,
আর আমার মা আছে, বোন আছে, আমার দিদি আছে, শুধু আমি করি না, বাকি সবাই করে।
এটা এখন স্টোর রুম, এটা এখন স্টোর রুম।
হ্যাঁ, ওইটা ঠাকুর
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সন্ধে হয়ে গেছে, এখন সবাই যাচ্ছে।
না না কিচ্ছু হবে না, আমি তো বলছি। আসছি, টাটা।
এই যে রুমা চলে যাচ্ছে, সাবধানে যেও, নিচে লাইট জ্বলছে না?
হ্যাঁ, তোমাদের নিচে লাইট নেই।
হ্যাঁ লাইট আছে, হ্যাঁ যে নিচে লাইট জ্বালিয়ে দিয়ে আসো না। তুমি এখানে দেখো সুইচ আছে, দেখো, সাবধানে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ এই আবার এসো রুমা।
মা খালি গায়ে।
তোমার শিবটাকে কি পছন্দ? আর কাকে পছন্দ তুমি দেখো তো, দেখো এইটা, এটা ধূপকাঠি, ধূপকাঠি কাঠি।
কাঠি, হ্যাঁ বলছে তো কাঠি। কাঠি বললো।
ও আচ্ছা, তুমি
ওই যে ধূপকাঠি, ধূপকাঠি কিভাবে দেখায় গুটু, কিভাবে দেখায়? ওই যে ধূপকাঠি, কীভাবে দেখায়?
তুমি কি একটু পুজো করবে?
কীভাবে দেখায় ধূপকাঠি দেখাও তো।
হ্যাঁ একটু পুজো করবে?
কিভাবে দেখায় ধূপকাঠি ঠাকুরকে? শিব ঠাকুরকে একটু ধূপকাঠি দেখিয়ে দাও।
আমাদের একটা ছবি তুলে দিও।
হ্যাঁ দেবো, কেন দেবো না?
ওই যে উলু,
ও
তুমি দাও, উলু দাও, তুমি উলু দাও,
একটু উলু দাও, উলু দাও, উলু দাও।
তুমি দেখাও ইয়ে সরস্বতী ঠাকুর, শিব ঠাকুরকে দেখাও, শিব ঠাকুর।
3 ঘন্টা পুজো করছিলে তো নেক্সট জেনারেশন।
সাপটা কি একটাই প্যাচ?
হ্যাঁ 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 মনে হয়
মনে হয় সাপটা পেটে আছে কেন?
কিচ্ছু করবে না, ও থাক, দেখে থাক।
হ্যাঁ বলো, শুনছি আমরা।
তুমি করো, তোমার যা ইচ্ছা মনে আছে তুমি করো, কোনো ব্যাপার নেই। পরিষ্কার করেছি।
এই গাড়িটা ওই গাড়ির পেছনে।
ওইখানে একটা গাড়ি দাঁড় করিয়ে রাখলে তো অসুবিধা বল না, একটা সেটাই তো, একটা মান সেটাই, তখন কি করে যাবে?
কোনো ইয়ে কথা, একটা যদি একটা কোনো অসুস্থ মানুষ বা কিছু হয় বেরায়, পুলিশ মানে ওদের সব কিছু ওদের হাতে।
হ্যাঁ পুলিশের অত্যাচার।
নাকে জল ঢুকে গেছে।
আচ্ছা ভাষাটা কি ভাষা এটা? ওই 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 দেখো বাবা।
এটা এই আমার ইয়ে কই, ইয়ে কই?
হ্যাঁ একদম ফাঁকা, সারাদিন এত লোকজন, এখন ফাঁকা।
আমি যাচ্ছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সোনা, এটা কার? এটা কার? এটা মামুনির, এটা বাহাতে দিলাম। হ্যাঁ
না,
যাবো না,
এত খাবার দিয়ে দিয়েছো কেন?
ওইটুক লাগবে রে তোদের। এই মিমি কোলে নে, উঠে যাবে।
আমার ভাগনা ভাগ্নিরাও সবাই চলে যাচ্ছে, অনেকটা রাত হয়েছে তো। ওরা অবশ্য থাকে বারাসাতে, আমাদের বাড়ির থেকে বারাসাত প্রায় 2 ঘন্টা মতো লাগে। তবে ওদের গাড়িটা না আজকে আসেনি, ওরা ওলাতেই যাবে, ওই জন্য একটু সমস্যা।
সাইডে এই শোনা, তুই সাইডে বসবি না আমি সাইডে বসবো?
ওইদিকে সাইডে বস না।
দাঁড়া না, কি করবো?
বস, ঢোকো ঢোকো।
কি দেখো, দাঁড়া।
এইমাত্র সবাই চলে গেল, এখন অনেকটা রাত হয়ে গেছে। আজকে খুব টায়ার্ড, তবে ভীষণ আনন্দ হয়েছে, সবাই এসছে।
আবার ইয়েও দিয়েছে খাবার
শুধু একটাই দুঃখ, আমার বড় ননদ আর বড় নন্দায় আসতে পারলো না।
টিফিন এক্সেল দিয়েছে, একটু সেটা করে
ওরা অবশ্য অন্যদিন আসবে, একটু সুস্থ হোক জামাইবাবু, তারপর আসবে। তাছাড়া সবাই এসছে, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো আজকে সারাটা দিন ভীষণ আনন্দে কাটালাম। তবে পুজোর দিন সবাই আসলে খুব ভালো হতো, কিন্তু কি করা যাবে, এত বৃষ্টি, এত জল, আর আমাদের সামনেটা কিভাবে জলটা জমেছিল, আসা সম্ভব হতো না। আজকের ভিডিওটাও তাহলে এই পর্যন্ত থাক।
আরে মাসি দিয়েছে এটা বাচ্চি।
ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তবে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ব্লগে।
একটু দাঁড়াও, তুলছি তুলছি।